তিন দিন ব্যাপী জেলা লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি এবং যাত্রা উৎসব শুরু হলো শ্যামপুর এক নম্বর ব্লকের নবগ্রাম ফুটবল মাঠে। শুক্রবার জেলা প্রশাসন ও তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি ও পূর্তমন্ত্রী পুলক রায়।
भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु।
প্রদীপ প্রজ্বলন করে উৎসবের সূচনা হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক ডক্টর পি দিতিপ্রিয়া পি, আমতার বিধায়ক সুকান্ত পাল, শ্যামপুরের বিধায়ক কালীপদ মণ্ডল, হাওড়া গ্রামীণ পুলিশ সুপার সুবিমল পাল, হাওড়া জেলা পরিষদের সভাধিপতি কাবেরী দাস, সহ সভাধিপতি অজয় ভট্টাচার্য, মহকুমা শাসক মানস কুমার মণ্ডল, জেলা কর্মাধ্যক্ষ সুলেখা পাজা, কর্মাধ্যক্ষ মানস কুমার বসু, কর্মাধ্যক্ষ জুলফিকার আলী মোল্লা, শ্যামপুর এক নম্বর বিডিও তন্ময় কার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি মৃন্ময় কুমার মান্না প্রমুখ।
তিরিশ চল্লিশ হাজার টাকার কমে হয় না। চারটে পাঁচটা নায়িকা, তার ভাড়া, সাউন্ড সিস্টেম সমস্ত কিছু নিয়ে, তার ফলে লুপ্তপ্রায় হচ্ছে। আমরা তাই সরকারের তরফ থেকেও নিশ্চয়ই ভাবনা চিন্তা করছি, প্যারালালি এই যাত্রা শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য সরকার এদের মর্যাদা দিয়ে বিনা পয়সায় আপনাদের যাত্রাপালা পৌঁছে দিচ্ছে। আপনারা এই অনুষ্ঠানগুলো দেখুন। আপনারা আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ, আপনাদের কাছে নতমস্তকে প্রণাম জানাই। আমাদেরকে কাজ করার সুযোগ করে দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রীকে একবার নয়, দুবার নয়, তিনবার কাজ করার সুযোগ করে দিয়েছেন। আমাদের জেলা পরিষদে কাজ করা শুরু করে দিয়েছেন, পঞ্চায়েত সমিতিতে কাজ করার সুযোগ করে দিয়েছেন, গ্রাম পঞ্চায়েতের কাজ করার সুযোগ করে দিয়েছেন। আমরা অঙ্গীকারবদ্ধ, আমাদের প্রশাসন, আমরা সর্বক্ষেত্রে আপনাদের সর্বদাই পাশে থেকে, সে সামাজিক, অর্থনৈতিক সমস্ত কিছু ক্ষেত্রে থেকে মামাটি মানুষের সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আপনাদের পাশে থাকার আমরা অঙ্গীকার করলাম।
শ্যামপুর থেকে মতিয়ার রহমানের রিপোর্ট, Ananda Barta.